বিভিন্ন গণমাধ্যমে আমি যখন দেখছিলাম, অর্থনীতি নিয়েই আমি একটু শুরু করি, যে শুল্কের বিষয়টি নিয়ে সব জায়গায় সংবাদের শিরোনাম এবং প্রথম আলোর উদ্ধৃতি দিয়ে যদি আমি বলি 20% বাংলাদেশের স্বস্তি। কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে, মাসুদ কামাল, আমি অর্থনীতি নিয়ে শুরু করি, সেটি হচ্ছে যেহেতু শুল্ক নিয়ে আজকে সব জায়গায় আলোচনা করা হচ্ছে, যেখানে আমরা কয়েক বছর আগেও জিএসপি সুবিধা থাকবে, বাতিল হবে কিংবা এটি আদায় করার জন্য যুক্তরাষ্ট্রের সাথে আমরা দর কষাকষি করেছি, সেখানে 20% নামিয়ে আনার ফলে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলছি কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ দিচ্ছি যে সফল হয়েছেন। এবং এটির আড়ালেরও হচ্ছে যে কোন কোন বিনিময়ে এই 20% এসেছে 35% থেকে, সেটিও কিন্তু এখনো স্পষ্ট নয়। আপনার কাছ থেকে আমি বিশ্লেষণটি একটু নিতে চাই, কারণ মিশ্র প্রতিক্রিয়া আছে এই বিষয়টি নিয়ে।
দেখেন, এখানে একটা বিষয় কি, আপনি নিজেও
মাসুদ কামালের হয়তো টেকনিক্যাল কারণে তাকে আমরা হারিয়ে ফেলেছিলাম। জি বলুন।
না, টেকনিক্যাল কারণ নয়, আমার এখানে বিদ্যুৎ চলে গেছে। এখন এখন ঢাকায় বাজে সকাল ৮টা।
আচ্ছা।
সকাল ৮টার সময় কিন্তু খুব একটা চাপ থাকে তা না, কিন্তু এই সময়ও বিদ্যুৎ চলে গেছে। তো বুঝতে পারছেন আমরা কেমন আছি, এরকমই আছি আর কি, ভালো মন্দ মিলিয়েই। আর এটা যে চলে গেল, এটা কিন্তু আমি বানিয়ে করিনি, এটা হয়ে গেল।
আচ্ছা।
যাই হোক, এখন যে আমি যেটা বলছিলাম যে আপনি নিজে যুক্তরাষ্ট্রে অবস্থান করেন, আপনিও জানেন যে এই শুল্ক 35% অথবা সেখান থেকে 20% নেমে আসা, এটার পেছনে বেশ কিছু আপনার বিষয় কিন্তু এটা কাজ করছে, এটা আপনারা ভালো বুঝেন।
হুম হুম।
খুবই ডিস্টার্ব করছেন। আচ্ছা, সে কাজগুলো যতটা না আমাদের ক্যারিশমা, তার চেয়ে বেশি হলো আপনাদের ওখানকার আপনাদের যে প্রেসিডেন্ট আছেন ট্রাম্প সাহেব, উনি একটা আনপ্রেডিক্টেবল ক্যারেক্টার। উনি যে কখন কাকে কি করছেন, কোন যুক্তিতে করছেন, এটা কিন্তু আসলে বলা বড় কঠিন। সবাই জানতো যে ভারতের সঙ্গে ওনার সম্পর্ক খুবই ভালো, মোদিকে উনি ওনার ফ্রেন্ড হিসেবেও আখ্যায়িত করেছেন বহুবার, মোদিও ওনার জন্য অনেক কিছু করেছেন। সেই ভারতের উপর কিন্তু এই পাল্টা শুল্ক চাপিয়ে দেওয়া হয়েছে 25%, আবার পাকিস্তানের জন্য 19%। এখন এটার আসলে কোনো লজিক কিন্তু আপনি খুঁজে পাবেন না। আপনাদের ট্রাম্প ব্রাজিলের উপর 50% শুল্ক আরোপ করবেন বলে হুমকি দিয়েছেন।
সেটা কিন্তু কমিয়ে আবার 10% করেছেন। আর কেন উনি 10% করলেন এই ব্যাখ্যা যদি আপনি খুঁজেন তাহলে সবচেয়ে বড় অর্থনীতিবিদ বলতে পারবেন না উনি এটা কেন কমিয়েছেন অথবা কেন বলেছিলেন যে বাড়াবেন। কাজে এই সবকিছুর পিছনে কিন্তু ওই ভদ্রলোকের, ওই আপনাদের ওই বৃদ্ধ ভদ্রলোকের ইচ্ছা অনিচ্ছা কাজ করে। ওর সঙ্গে আমাদের সরকারের অথবা এই যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি অথবা যে ইউরোপিয়ান কান্ট্রি হয় না, যত কান্ট্রি আছে এদের রাষ্ট্রনায়কদের মানে আপনার ক্যারিশমা অথবা তাদের যে আপনার কূটনৈতিক সাফল্য কাজ করেছে, এটা মনে করে আমোদ অনুভবের কোনো সুযোগ আছে বলে আমি পার্সোনালি ভাই মনে করি না। এখন তারপর তো থাকে কিছু মোসাহেব সবসময় থাকবে, মোসাহেবরা বলার চেষ্টা করবে যে আপনি ছিলেন বলেই, আপনি ওই ডান দিকে তাকিয়েছেন বলেই, অথবা আপনি ওটা করেছেন বলেই এটা সম্ভব হয়েছে, এগুলো বলবে।
<chuckles> হ্যাঁ।
আমাদের গ্রামে একটা প্রবাদ আছে যে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। ওইরকম কেরামতি সবাই দেখাবে এখন যে 35 থেকে 20-এ নেমে এসেছে। আমাদের জন্য এটা স্বস্তি। আমি স্বস্তিটা কেন সেটা আমি বলি। স্বস্তি হলো এই কারণে যে আপনার আমরা যে সমস্ত জিনিস বেসিক্যালি আমেরিকাতে রপ্তানি করি তার মধ্যে 80% রপ্তানি করি আমরা তৈরি পোশাক। এই তৈরি পোশাকের ক্ষেত্রে আমাদের মূল প্রতিদ্বন্দ্বী হলো ভিয়েতনাম, চীন এবং ভারত। এর আগে ভিয়েতনামের ছিল 25%, আমাদের ছিল 35%। এটা আমাদের জন্য একটা প্রেশার ছিল যে আমরা প্রতিযোগিতায় টিকে থাকতে পারবো। কিন্তু সেটা যখন ভিয়েতনাম এবং আমাদেরটা সমান হয়ে গেছে এবং ভারত আমাদের যে বেশি হয়ে গেছে, তখন আমাদের দিক থেকে এটা একটা স্বস্তির খবর। এটা যদি কারোর জন্য অস্বস্তির খবর হয়, সেটা হলো যুক্তরাষ্ট্রে যারা বসবাস করে তাদের জন্য। কারণ যুক্তরাষ্ট্রের যারা নাগরিক আছেন তারা কিন্তু যখন এই পোশাকটা কিনবেন, এই যে বাড়তি tax, এটা ওনাদের উপর মানে পড়বে কিনতে যে। আমাদের এটা নিয়ে আমি মনে করি যে এটা নিয়ে খুব উল্লসিত হওয়ারও কিছু নাই, আবার খুব দুঃখিত হওয়ার কিছু নেই। কারণ এটা যে 20% হয়েছে, এটা যদি পরশু দিন আবার এটা বেড়ে যদি 35% থেকে 40% হয়ে যায়, আপনি কোনো কারণ খুঁজে পাবেন না।
হুম।
মাঝখান থেকে যেটা হলো, আমরা অনেক কিছু দিলাম, উনি একটা ধমক দিয়ে, আপনাদের ট্রাম্প সাহেব একটা ধমক দিয়ে আমাদের কাছ থেকে অনেক কিছু আদায় করে নিলেন এবং আমরা অকাতরে বিলিয়ে এলাম। সেটা আমরা যতটুকু জেনেছি যে আমরা আপনাদের বোয়িং এর আপনার প্রায় 25টা বোয়িং আমরা কেনার অঙ্গীকার করলাম, এটা আমরা কিনবো। এবং সারা দুনিয়াতে দেখুন বোয়িং এর মানে আপনার গ্রহণযোগ্যতা নিম্নগামী, বেশ কয়েকটা দুর্ঘটনা তো অনেক জায়গায় ঘটলো, যুক্তরাষ্ট্র ঘটেছে। তার মধ্যে আমরা 25টা বোয়িং কিনলাম এবং সেগুলি দিয়ে আমরা কি করবো আমরা নিজেরাও জানি না। বিমান যে এই কিনলেই তো হবে না, সেটা তো ম্যানেজমেন্টের ব্যাপার আছে, সারা দেশে চালানোর একটা ব্যাপার আছে। সেক্ষেত্রে যে আমরা খুব ভালো কোনো কিছু দেখাতে পেরেছি পর্যন্ত বিমান, আমার মনে হয় আমাদের এয়ারলাইন্স খুব ভালো কোনো প্রফিটেবল অবস্থানে কখনোই ছিল না।
মাসুদ কামাল, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না সামহাও, ইন্টারনেট কিংবা কোনো এক কারণে আপনি আমাদের সাথে
এখন শুনতে পাচ্ছেন?
জি জি, এখন শুনতে পাচ্ছি। আমরা একজন একটু খুব সুন্দর করে ব্যাখ্যা করে বলেছেন একজন দর্শক যে 15% প্লাস 20%, টোটাল 35%, এটি বাংলাদেশের জন্য ভালো নয়। আমরা যতটুকু স্বস্তি বলছি আসলে সেটি নয়। আপনার কি মতামত?
যিনি বলেছেন উনি একদম ঠিকই বলেছেন, কারণ এর সঙ্গে আগে 15% যেটা ছিল সেটাও যুক্ত হবে, এটা কিন্তু বাড়তি শুল্ক। কাজেই এটা আমার জন্য ভালো নয়। কিন্তু আমার একটা জিনিসকে আমি বলি, এখানে একটা জায়গায় স্বস্তি যেটা আমাদের আছে, সেটা হলো আগে তো এই বাস্তবতা নিয়েই আমরা কম্পিট করছিলাম ভিয়েতনামের সঙ্গে। আমাদের প্রতিযোগিতা কিন্তু আসলে বেসিক্যালি ভিয়েতনাম ভারতের সঙ্গে, যে ভারতের কাছ থেকে এবং ভিয়েতনামের কাছ থেকে যুক্তরাষ্ট্র কি রেটে ট্যারিফ নিচ্ছে, কি রেটে শুল্ক নিচ্ছে, আমরাও কি সে সমান শুল্ক দিয়ে ওখানে ঢুকছি? যদি এই তিনটা দেশের শুল্কের হার যদি আমাদের জন্য প্রতিযোগিতামূলক হয়, তাহলে আমরা যদি তার চেয়ে বেশি শুল্ক আবার দিতে হয় তাহলে আমরা পারবো না এই যুদ্ধে। কিন্তু যদি সমান শুল্ক হয়, সমান শুল্ক তো আমরা আগেও ছিলাম, এখনো আছি। কাজে সেক্ষেত্রে মানে আগে যেটা আমি মনে করেন আপনার $20 বিক্রি করতাম, এখন হয়তো ওটা আমি $28 বিক্রি করবো ধরেন, অথবা $30 বিক্রি করবো। হ্যাঁ, যদি আমি $28 বিক্রি করি, ভিয়েতনামও $28 বিক্রি করবে, ভারত ছেড়ে বিক্রি করতে চাইবে $30। যদি সমস্যা যদি হয় ভারতের হবে, কিন্তু ভারত যদি 25 থেকে 20-এ নেমে আসে তাহলে আমরা সবাই আবার আগের অবস্থায় চলে আসবো। কাজে এই জায়গাটাতে আমি মনে করি না আমাদের বড় কোনো সমস্যা হবে। তবে এগুলি কিন্তু খুবই ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী এই কারণে দুই দিন পরে ট্রাম্প সাহেবের আবার কি মর্জি হয় কিছু বলা যায় না, কিন্তু ওনার মর্জির পিছনে তো কোনো যুক্তি লাগে না, ওনার মর্জি হলো বললো, বলে দিল, কি করবেন বলেন।
জি, সেটি ঠিক। এবং তবে দুঃখজনক যেটি হচ্ছে আমার একদম বাস্তব অভিজ্ঞতার আলোকে মাসুদ কামাল, সেটি হচ্ছে H&M এখানকার যে ব্র্যান্ডটি আছে, সে ব্র্যান্ডটি আমাদের যারা আমরা খুব পছন্দ করি। আগে যেমন বাংলাদেশি পণ্য অনেক পেতাম, এখন দেখি ভিয়েতনামের অনেক বেশি।